আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আসলে আমার মামি আমাদের বাসায় আসছিল কিছু সময়, সেজন্য মামিকে নিয়ে আমাদের বাড়িটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম। আমাদের গাছে প্রচুর আম ধরছে মাশাল্লাহ। এটা হচ্ছে আমাদের নতুন বাড়ি।
পাহাড়।
আমাদের বাড়ির পাশে অনেক পাহাড় আছে দেখেন।
আচ্ছা আয়ক আসক, আমরা এটা দেখি কোকিলার ঘুম বানাই। এটি তো বড় আম দেখছি, এখান তো মনে হয় ফাঁকে রে, ইদি পাকতাছে।
আমার বোন ঘুমিয়ে গেছে।
মামির আদর পাইয়া সাথে সাথে ঘুমাই গেছে দেখেন। ছোট্ট বাগনিটার জন্য সবাই দোয়া করবেন। ঘুমাই লেছে ফুল জড়ি যায়। এগুলো আরো পরে হাঁকবো কেন?
এগুলো হচ্ছে রুফালি আম, কিছুদিন পর পেকে যাবে।
রূপালি আম দিলে দেখিও। দাঁতটাও কয় মিনিট হয়েছে? মিনিট হারলে সারবে।
ধন্যবাদ গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। Rashida gram Bangla চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন।
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন।